হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Mamunir Darbar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বেজে গেছে 6টা বাজতে 10। তো এই সন্ধ্যাবেলা আমরা এখন কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত চলো ওই ঘরে কি করছে একজন, তো ওটাই তোমাদেরকে দেখাই। চলো, কি করছো তুমি?
আরে চলো, এখনো তুমি রেডি হওনি, কি করছো? চলো বেরোবো তো।
আমি তো রেডি, তুমি কি করছো বলো?
আমিও রেডি আছি, চলো বেরোবো।
আর হাতে ওটা কি?
হাতে এটা ফ্ল্যাগ মোহনবাগানের, জয় মোহনবাগান।
এদিকে পরেছো জার্সি, আবার হাতে একটা পতাকা নিয়ে নিয়েছো।
আজকে যাবো খেলা দেখতে, খেলা হবে আজকে, চলো বেরিয়ে।
ওইটা এইভাবে গলায় দিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ এইভাবেই নিয়ে যাবো গলায়, চলো বেরিয়ে পড়ি।
তো এবার চলো যাই তাহলে, চলো। আমরা বেরিয়ে গেছি, অটো করে চলে এসেছি হচ্ছে স্টেশনে। এবার স্টেশন থেকে কাটবো টিকিট, ওর পরে ট্রেন ধরে যাব শিয়ালদা। কিন্তু আজকে হচ্ছে রবিবার, তার জন্য তো ট্রেন প্রচুর লেট, বেজে গেছিলো 7টা শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতেই। অবশেষে শিয়ালদায় এসে দেখো বাইরেটা এত সুন্দর লাইটিং, কি ভালো লাগছে। এখন সবসময় এমনি লাইটিং হয়। ভাইকে দেখতে পাচ্ছ, ভাইও চলে এসেছে। এইবার আমরা যাব হচ্ছে স্টেডিয়ামের দিকে। ভাই একসাথে যেতে যেতে অনেকটা এগিয়ে গেল, কারণ ভাইয়ের বন্ধু এখন ফোন করেছে, সে টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা তো টিকিটটা কেটেছিলাম হচ্ছে অনলাইনে, কিন্তু এখানে নিয়ম আছে যে টিকিট কাউন্টার থেকে হার্ড কপিটা তুলতে হবে। তো ওই জন্য মানে ওর বন্ধু 3 নাম্বার গেটের সামনে দাঁড়িয়ে আছে, তো আমরা ওই দিকেই যাচ্ছি। এদিকে দেখো গাড়ি করে সব সমর্থকরা উল্লাস করতে করতে এগিয়ে যাচ্ছে। আর গেটের সামনে এসে তো দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে ওই বলে না বাঙালির উৎসব 12 মাসে 13 পার্বণ, ওই রকম মানে উৎসব লেগেছে। এত লোক, তোমাদেরকে কি বলবো, না দেখলে বিশ্বাস করবে না, গিজগিজ করছে। টিকিটের এত দাম হওয়া সত্ত্বেও সবাই টিকিট কেটে ওই রাত্রে বেলা মানে 8:30 থেকে খেলা শুরু হয়েছে। দেখো গাড়িগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, আর কত লোক গাড়ির মধ্যে, কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষরা ওইভাবেই এসেছে। আর এদিকে এত ভিড় গেটের সামনে। আমরা এবার ভাইকে খুঁজছি যে ভাই কোথায় গেল, দেখতেও পাচ্ছি না। তারপরে এগিয়ে যেতে যেতে ভাই ওদিক থেকে হাত নাড়াচ্ছে, এই যে আমি এখানে। তারপর গিয়ে দেখলাম যে কোথা থেকে যেন একটা জার্সি পরে চলে আসলো। আমি জার্সি পরতে পারলাম না, কিন্তু এরা দুই ভাই মিলে জার্সি পরে রেডি। পুলিশের কত গার্ড, আর একে একে সব টিকিট চেকিং হচ্ছে। কিন্তু এখানে বিশাল মানে চেকিংয়ের ব্যবস্থাটা বিশাল, 3 জায়গায় আমাদের মানে চেক করার পরে ঢুকিয়েছে। লেডিসদের জন্য মেয়ে পুলিশেরও ব্যবস্থা রয়েছে, একটা আলাদা রুমে নিয়ে গিয়ে তাদেরকে ব্যাগ ট্যাগ যা যা আছে সব কিছু ভালো করে চেক করে। আর আমাদের সব মানে চেকিং পর্ব কমপ্লিট। এইবার আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে স্টেডিয়ামের ভিতরে। আমাদের টিকিট কাটা হয়েছিল C3-তে। C3 মানে একদম উপরে যেতে হবে। এসে গেছি হচ্ছে মাঠে। এতক্ষণ যেটা দেখার জন্য অপেক্ষা করছিলাম, আমি তো এই প্রথম আসলাম মাঠে, আমার তো খুবই ভালো লাগছিল। একবার শুধু সকলের উল্লাসটা শোনো।
দেখতেই পাচ্ছ দু দলের প্লেয়াররা চলে এসেছে। এইবার হবে হচ্ছে জাতীয় সঙ্গীত, ওর পরে শুরু হবে খেলা। মোহনবাগান একটা সুন্দর জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, আনফর্চুনেটলি গোলটা হলো না। এখন হচ্ছে ড্রিঙ্কস টাইম। মোহনবাগান কিন্তু 2-0 গোলে এগিয়ে গেছে। মোহনবাগান সমর্থকরা তাদের দলকে উল্লাস করে সমর্থন জানাচ্ছে। ফার্স্ট হাফ শেষ হওয়ার ঠিক আগেই মোহনবাগান পেয়ে গেল হচ্ছে আর একটা গোলের সুযোগ। আমার ফেভারিট প্লেয়ার দিমি গোল করে মোহনবাগানকে 3-0 গোলে এগিয়ে দিল। শেষ হয়ে গেল খেলা আর মোহনবাগান 3-1 গোলে জিতে গেল। এইবার আমাদের বাড়ি ফেরার পালা। আর মোহনবাগান সদস্যরা যারা রয়েছে তারা তো নিজেদের মতন আনন্দ করছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।